হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আসছি ব্লু মাউন্টেন। এটি সিডনি শহর থেকে প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতো ড্রাইভ। সো দেখুন ব্লু মাউন্টেন, এই যে সামনে।
Yes, you are lovely. Thank you. Are you sure you don't want a photo, darling? Are you sure? All right, sweetie.
Wow,
Thank you, darling.
এই যে আপনারা এখন দেখতেছেন যেটা, এটা হচ্ছে গিয়া থ্রি সিস্টার। সো এই থ্রি সিস্টার এটা তৈরি হয়েছিল প্রায় 300 মিলিয়ন বছর আগে। সো এখানে কিছু মানুষ এটারে বিশ্বাস করতো, অ্যাবরজিন যারা, বেসিক্যালি অ্যাবরজিনরা এখানে বসবাস করতো তখন থেকে। সো তারা বিশ্বাস করতো যে এই তিনটাকে তিনটা দেবতা মনে করতো, আর মনে করতো যে এই তিনটা দেবতা তাদেরকে সেভ করবে যে কোনো বিপদ আপদ থেকে। এই জন্য তারা এটাকে পূজা করতো। সেই তিনটার তিনটা নামও আছে। নাম তিনটা, একটার নাম হলো গিয়া মেহেনি, আরেকটা হচ্ছে গিয়া উইলহাম, এবং আরেকটা হচ্ছে গিয়া গনেডো। তো প্রত্যেকটা যে আপনারা দেখতেছেন যে ওই পাহাড় তিনটা, এই তিনটার উচ্চতা প্রায় 900 মিটারের উপরে তিনটারই। তো দেখুন কত সুন্দর। এখানে প্রত্যেক দিন হাজার হাজার মানুষ আসে এই জায়গাটা ভিজিট করার জন্য। অনেক সুন্দর জায়গা। এই যে আপনারা সামনে ব্লুটা দেখতেছেন, এই ব্লুটা আসলে হইছে গিয়া মেঘ প্লাস এখানে সূর্যের যে আলোর বিকিরণ, সেটার জন্য আসলে বেসিক্যালি এটাকে ব্লু মনে হয়।
Nee.
অনেক সুন্দর জায়গা ঘোরার জন্য। ও যে দূরে দেখতেছেন, এটা হচ্ছে গিয়া সিনিক ওয়াল। এই সিনিক ওয়াল থেকে ওই যে নিচে যাওয়া যায়,
That mountain there. So you walk across, they camp up on the top of it.
ও যে নিচে একটা স্টেশন দেখা যায়, ওই স্টেশনটার নাম হয়েছে গিয়া জেমসন ভ্যালি। সো নিচে হয়েছে গিয়া জেমসন ভ্যালি, আর উপরে এই যে এই জায়গায় দেখতেছেন উপরটা হয়েছে গিয়া কাটুম্বা। আর ওই জায়গায় সাধারণত আপনারা যদি